বা আপনি যদি আগে যদি ওই লাইনগুলো আপনি সাজিয়ে থাকেন তাহলে ওই দিকে আপনাকে ফোকাস করতে হবে। আর বাকি যে 3 লাইন আছে ওই 3 লাইনে যারা কাজ করতেছে তাদের কাজের মাধ্যমে আপনি এখান থেকে ধরেন আপনি যেভাবে স্টার এজেন্ট হলেন, আপনার 58,500 পয়েন্ট হলো, আপনি ওই 58,500 পয়েন্ট যেভাবে আপনার হয়েছে ঠিক একইভাবে আপনার 3টা লাইন থেকে 58,500 পয়েন্ট করে যখন 3টা লাইন থেকে চলে আসবে, মানে আপনার নিচে 3 জন ব্যক্তি স্টার এজেন্ট হবে, তখন আপনি এখান থেকে স্টার রুবি হবেন। এরপর হচ্ছে স্টার রুবি হওয়ার পরে আপনার পার্সেন্টেজ আরো বেড়ে যাবে, আপনার পার্সেন্টেজ এখান থেকে 31%-এ চলে যাবে। এছাড়াও হচ্ছে আপনি আপনার জায়গা থেকে ডায়মন্ড হওয়ার জন্য আপনার যে বাকি 3টা লাইন, ওই বাকি 3টা লাইন থেকেও সেম ভাবে ওই বাকি 3টা লাইন থেকেও আপনাকে কি করতে হবে, স্টার এজেন্ট বের করতে হবে। স্টার এজেন্ট যদি আপনি বের করেন 58,500 পয়েন্ট আপনার কিন্তু প্রত্যেকটা লাইনে লাগবে, প্রত্যেকটা লাইনে লাগবে। আর এই প্রত্যেকটা লাইন থেকে যদি আপনি 58,500 পয়েন্ট করে যদি আপনি বের করেন তাহলে আপনার 6টা লাইন থেকে 6 জন ব্যক্তি যদি স্টার এজেন্ট হয়ে যায় তাহলে আপনি এখানে স্টার ডায়মন্ড আপনার পক্ষে হওয়া সম্ভব। এছাড়া আপনি কখনো স্টার ডায়মন্ড হতে পারবেন না। স্টার ডায়মন্ড হওয়ার জন্য আপনার 6টা লাইনে কিন্তু আপনাকে 6 জন স্টার এজেন্ট বের করতে হবে। স্টার ডায়মন্ড হওয়ার পরে আপনি এখান থেকে বিভিন্ন বিভিন্ন আমাদের যে গ্রুপ অ্যাক্টিভিটিস এর জন্য আপনার কোয়ালিফাই থাকার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্টার এজেন্ট যখন কোয়ালিফাই থাকবে আপনি এখানে নিজের আইডিটা অ্যাক্টিভ করলে আপনি এখান থেকে প্রত্যেকটা মাসে আপনি এখান থেকে 40 থেকে 1 লাখ টাকাও আপনি ইনকাম করতে পারবেন। সেটাও আপনার টিমের উপরে ডিপেন্ড করবে। প্রত্যেকটা মাসে এটা আপনার ডিপেন্ড করবে আপনার টিমের উপরে এবং কি আপনার কোয়ালিফাইয়ের উপরে ডিপেন্ড করবে। একেবারে আপনার ইনকাম নাই তারপরেও আপনার 40,000 টাকা কিন্তু আপনার টিমের উপরে ডিপেন্ড করে। আপনি যদি গরিব ডায়মন্ড হন তারপরেও কিন্তু আপনার 40,000 টাকা থাকবে। এছাড়া হচ্ছে আপনার ট্রাভেলিং যে পার্সেন্টেজ ওইটা থাকবে। এরপরে হচ্ছে আপনার হচ্ছে আমাদের যে বিভিন্ন ডায়মন্ড থেকে যে আমাদের যে পার্সেন্টেজ গুলো সেগুলো থাকবে। 2% থাকবে আমাদের ট্রাভেলিং এর। হ্যাঁ, এভাবে বিভিন্ন ধরনের পার্সেন্টেজ কিন্তু আপনার চলে আসবে। আপনার এই পার্সেন্টেজ গুলো সব কিছু মিলাই আপনি ডায়মন্ড হওয়ার পরে আপনি কোম্পানির কাছ থেকে 71% পর্যন্ত আপনি পাবেন। এছাড়াও এর মাঝখানে আপনি রুবি হওয়ার পরে আপনি একটা মোবাইলের জন্য আপনি এককালীন একবার আপনি টাকা পাবেন। এছাড়া আপনি হজের জন্য টাকা পাবেন। দেখেন, মার্কেটিং প্ল্যানটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে জানলে সহজ, না জানলে কিন্তু কিছুই না। আপনি এখান থেকে চেষ্টা করবেন সব সময় যেন আপনি নিজের জয়েনিংটা নিজে করাতে পারেন। কেননা নিজের জয়েনিংটা যদি আপনি নিজে করাতে পারেন তাহলে হচ্ছে আপনি নিজে দেখে শুনে কিন্তু আপনি আপনার নিজের হাতে জয়েনিংটা করাতে পারবেন। আর এই জয়েনিং এর উপরেই কিন্তু সবকিছু ডিপেন্ড করে। আপনি কখনো আপনি নতুন মানুষ, হয়তো আপনার সাথে আপনার একজন বিজনেস পার্টনার, উনি একজন জয়েনিং এর জন্য একজন ব্যক্তিকে নিয়ে আসলো। এখন আপনি ভুল করে আপনি যদি ওই ব্যক্তিটাকে যদি আপনার অন্য লাইনে আপনি দিয়ে দেন, ওই লোকটার নিচে ওই লোকটার স্পন্সরে যদি আপনি না দেন, তাহলে কিন্তু এটা খেসারত কিন্তু আপনি পরে দিতে হবে। ওই লোকটার কাছে কিন্তু আপনি সারা জীবন ছোট হয়ে থাকতে হবে, কথা শুনতে হবে, গ্যাঞ্জাম হবে। এছাড়াও হচ্ছে এখান থেকে আমাদের দিন দিন শুধু আমাদের এই জিনিসগুলোর কারণে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক, বাকবিতণ্ড এগুলো কিন্তু হতে থাকবে। তো আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করব যেন আমাদের বিজনেস পার্টনার যারা আছে তাদেরকে নিয়ে আমরা খুব সুন্দরভাবে বিজনেসটা করতে পারি। তার জন্য হচ্ছে আমাদেরকে জানতে হবে। আমরা যদি না জানি তাহলে আমাদের লিডারের উপরে আমাদেরকে ডিপেন্ডেন্ট থাকতে হবে। আর যারা লেখাপড়া জানে না বা যারা এখানে লেখাপড়া জানে না বা যারা এখানে জয়েনিং এর বিষয়টা বোঝে না, জয়েনিং এর সময় কিছু কিছু জিনিস আপনারা খেয়াল করতে হবে। সেই জিনিসগুলো হচ্ছে আপনারা নমিনি 18 বছরের অবশ্যই দিতে হবে। কেননা নমিনি যদি আপনি 18 বছরের না দেন তাহলে কিন্তু এখন এটা কিন্তু আপনার অফিসিয়াল ভাবে ঝামেলা হয়। আর এছাড়াও হচ্ছে আপনারা যদি জয়েনিং করতে চান, আপনারা মোবাইলে নিজের জয়েনিংটা নিজেরা করাতে পারবেন। এছাড়াও হচ্ছে আপনারা অফিসিয়ালি অফিসে গিয়েও কিন্তু আপনারা জয়েনিংটা করাতে পারবেন। তবে আমি আবারও যে জিনিসটা বলবো সে জিনিসটা হচ্ছে জয়েনিং এর ব্যাপারে সবসময় আপনারা সাবধান থাকবেন। জয়েনিং এর ব্যাপারে আপনারা বেশি বেশি সাবধান থাকবেন, কারণ জয়েনিং যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু এটা খেসারত আপনি বারবার দিতে হবে। সবসময় কিন্তু এটা নিয়ে কথা শুনতে হবে। কারণ দেখেন, আপনার একটা ভুলের জন্য আপনার বিজনেস পার্টনারটা আপনার সাথে হয়তো বা বিজনেস ছেড়ে চলেও যেতে পারে। আর তাছাড়াও এই ব্যক্তিটা এত কষ্ট করে লোকটাকে নিয়ে আসলো, সে ব্যক্তিটা একজন একজন করে তার টিমটাকে বড় করলো, সে এসএ হলো, এসআর হলো, ডায়মন্ড হলো, আরো বড় বড় পজিশন গুলো ওনার অ্যাচিভ হলো, কিন্তু ওই লোকটা সারা জীবন ওই আফসোসটা করবে, কোন লোকটা, যে লোকটা এই লোকটাকে এনেছে, যিনি এখানে এত বড় একটা পজিশনে চলে গেল, কিন্তু উনি আরেকটা টিমে চলার সময় সাবধানে কাজ করবেন। কারণ আমি এরকম ভোগান্তিতে পড়েছি, কারণ আমি প্রথম যখন নিজের জয়েনিংটা নিজে করাই নাই, তখন কিন্তু আমি এই ভোগান্তিতে আমি পড়েছি। আমি অনেকে আমার যখন আমার লিডার জয়েনিং করাইছে, আমার নমিনিটা পর্যন্ত তখন দেয়নি, আমার নমিনিটা পর্যন্ত দেয়নি। কারণ একসাথে যদি আপনি সব কিছু দিয়ে দেন, নমিনি কি হয়, নমিনির সম্পর্কে কি হয়, নমিনির সবকিছু দিয়ে আপনি যদি এখানে এই জিনিসগুলা আপনি যদি প্রথম থেকে ক্লিয়ার রাখেন, তাহলে শেষ পর্যন্ত আর কোনো ঝামেলা থাকে না। আর আপনি যদি এখানে প্রথম থেকে যদি ওই যে কিছু কিছু জিনিস আছে, আপনি জয়েনিং করাই ফেললেন, ওই লোকটাকে পাগল হয়ে আপনি জয়েনিং করাইলেন, শেষ পর্যন্ত এগুলা অফিসিয়ালি কিন্তু দৌড়াদৌড়ি করতে হয়, অফিসে গিয়ে এগুলো ঠিক করতে হয় অফিসের মাধ্যমে।
জি ম্যাডাম। জি ম্যাডাম।
জি
জি ম্যাডাম, আমাদের মিটিং 40 মিনিট প্রায় হয়ে যাচ্ছে, লিঙ্কটা কেটে যাবে। যারা আপনারা জয়েন করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। লিঙ্ক কেটে গেলে আপনারা সেম লিঙ্কে ক্লিক করে আবার জয়েন করবেন। দয়া করে কেউ মিটিং থেকে চলে যাবেন না, শেষ পর্যন্ত আপনারা ম্যামের কথা শুনবেন। ইনশাআল্লাহ আপনারা হয়তোবা এখন ম্যামের কথা শুনে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। তাই বলবো যে লিঙ্ক কাটা গেলে সেম লিঙ্কে ক্লিক করে আপনারা আবারও জয়েন করবেন। ম্যাম আপনি কন্টিনিউ করেন।
জি, অসংখ্য ধন্যবাদ আপু আপনার জায়গা থেকে আমাকে টাইমের জ্ঞানটা দেওয়ার জন্য। ইনশাআল্লাহ তাআলা আমরা যারা এখানে আছি আমরা আমাদের জায়গা থেকে ট্রাই করব যেন মিটিং এর শুরু থেকে শেষ পর্যন্ত আমরা থাকতে পারি। কেননা দেখেন, আপনি মিটিং এর শুরুতে আসলেন, শেষ পর্যন্ত আপনি থাকলেন না, আপনি কিন্তু কথাগুলো ক্লিয়ার ভাবে আপনি নিতে পারবেন না। আপনি মাঝখানে আসলেন, আবার শেষ পর্যন্ত আপনি থাকলেন না, একটু শুনে চলে গেলেন, এটাও কিন্তু আপনার জন্য ঠিক নয়। যে মিটিংটাতে আপনি থাকবেন সেটাতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি থাকেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে আপনার পরিবর্তনের জন্য আপনি একটা কথা হলেও কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। আর তাছাড়াও হচ্ছে দেখেন, আমরা মিটিং এ থাকি, মিটিং এর যে নিয়ম কানুন গুলো সেগুলো আমরা অনেকেই মানি না।
আমাদের তো মিটিংয়ের সময় সমস্যা যেতে পারতেছি, হ্যাঁ,
আমরা মিটিংটাকে আমরা মিটিং এ ঢুকি, ঢোকার পরে আমরা দেখা যায় যে আমরা বিভিন্ন ফাংশনের মধ্যে আমরা চলে যাই, কেউ ফেসবুকিং করি, কেউ টিকটকে আমরা চলে যাই, কেউ মিটিং চলতেছে আমি অন্যজনের সাথে কথা বলতেছি।
এখন তোমরা করতেছি কেন?
এরকম হলে কিন্তু আপনি মিটিং থেকে কিছুই নিতে পারবেন না। দেখেন এই যে মিটিং এর ব্যানার করা, মিটিং এর লিংক তৈরি করা, মিটিং এ কষ্ট করে কথা বলা, যিনি হোস্টিং করতেছেন, যিনি মিটিং এ কথা বলতেছেন, এই বিষয়গুলো আসলে খুবই কঠিন একটা ব্যাপার। তো আপনারা যারা মিটিং এ শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন তারাই হচ্ছে ভালো কিছু নিতে পারবেন। আর মিটিং হচ্ছে আপনাদের জন্য, আমাদের জন্য, প্রত্যেকের জন্য হচ্ছে একটা ক্লাস। এই ক্লাস থেকে আপনি এক এক দিন এক একটা স্পিকারের থেকে, এক এক দিন এক একটা ভাইয়ার থেকে, এক এক দিন এক একটা আপুর থেকে আপনারা কিন্তু এখান থেকে এক একটা কথা কিন্তু নিতে পারবেন। কারণ দেখেন প্রত্যেকদিন কিন্তু কায়মারানি এখানে কথা বলে না, এখানে কিন্তু প্রত্যেকদিন অন্য লিডারে কিন্তু একই লিডার হয়ে কিন্তু উনি কিন্তু কথা বলতেছে না, এখানে কিন্তু লিডার চেঞ্জ হচ্ছে, এক এক দিন এক একবার এক একটা আপু কিন্তু কথা বলতেছে। তো এই জিনিসগুলো আপনারা জানার জন্য, বোঝার জন্য আপনারা আপনাদের জায়গা থেকে ট্রাই করবেন যেন মিটিং এর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকতে পারেন। মিটিং এর শুরুটা আপনি আসলেন, কোন লিডার কি ভঙ্গিতে কথা বলে, কোন লিডার কোন আঙ্গিকে কথা বলে, কোন লিডারের কথার ভঙ্গিটা কিরকম, উনি কোন ভঙ্গিতে কথা বল।